আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আরেকটি কমেন্টস নিয়ে আমি ভিডিওটি তৈরি করতেছি। খুবই ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিওটি আমি লং করব না, কারণ লং ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন না এবং শর্টকাট নিয়মে আমি কিছু আপনাদেরকে কথা বলবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, অনেকের অনেক উপকার আসবে। যারা আমেরিকাতে আসার উদ্দেশ্যে বের হয়েছেন অথবা মেক্সিকোতে আছেন অথবা ইউএসএতে ডিটেনশন সেন্টারে আছেন, সকলের ক্ষেত্রে এই ভিডিওটি কাজে লাগবে। সো চলুন হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে সেই সকল বিষয়গুলো তুলে ধরি, যেগুলো আপনাদের এখানে অবশ্যই কোনো না কোনো জায়গায় কাজে লাগবেই। সো প্রথমত যারা মেক্সিকো থেকে আমেরিকাতে প্রবেশ করবেন ভাবতেছেন, অনেকে হয়তো বা ভাবেন যে আমি কি কি ডকুমেন্টস নিয়ে আসবো এখানে প্রমাণ হিসেবে শো করার জন্য। অনেকে আবার মনে করেন যে পাসপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ, এই পাসপোর্টটি নিয়ে আমাকে প্রবেশ করতেই হবে, যেটা অনেক অনেক বাংলাদেশি ভুল করে, বড় একটা ভুল করে। এ আমি এর আগের ভিডিওতে আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে মেক্সিকোতে আপনার কি করা উচিত, কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবেন, কোন কোন ডকুমেন্টসগুলো ফেলে দিয়ে যাবেন। আসলে প্রথমে আপনারা এখানে রাজনৈতিক আশ্রয় চাওয়ার জন্য যে যে ডকুমেন্টস রেডি করবেন সেটা আপনার ব্যক্তিগতভাবে আপনার পার্সোনাল আইডি এবং পার্সোনাল যে পাসপোর্টটি রয়েছে, এই দুইটা জিনিস আপনাকে হাইড করতে হবে। আপনি শো করাতে পারবেন আপনার জন্ম নিবন্ধন, এটা আপনি শো করাতে পারেন, এটা এই ডকুমেন্টসটা আপনার প্রোফাইলে আপনি নিয়ে যেতে পারেন বা আপনার ফোনে বলেন বা আপনার মেমোরি বলেন, যেটাতেই রাখুন না কেন আপনি এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে পারেন। বা রাজনৈতিক কোনো সমস্যার ডকুমেন্টস প্রোফাইল যদি থেকে থাকে, আপনি রাজনৈতিকের সঙ্গে জড়িত ছিলেন, বিরোধী দলের আপনি পার্টিতে ছিলেন, এই ধরনের ডকুমেন্টস আপনি নিয়ে যেতে পারেন। কিন্তু পার্সোনালি আপনাকে দেশে ফেরত পাঠানোর জন্য ওদের উপকারে আসবে এমন কোনো ডকুমেন্টস আপনি রাখবেন না। কারণ যখন মেক্সিকো থেকে আপনি ইউএসএতে প্রবেশ করবেন, আপনি একদম নতুন ব্যক্তি হয়ে প্রবেশ করবেন। আপনি ধরুন একটা নতুন শিশু যখন জন্মগ্রহণের পর যে অবস্থায় আসে বা বিনা নামধারী, তার কোনো নাম ঠিকানা থাকে না, যেখানে জন্মগ্রহণ করে ঠিক সেখান থেকেই তার তার পরিচিত ফ্যামিলি থেকে শুরু করে আত্মীয় স্বজন, সেখান থেকে একটা তার রিলেশন গড়ে ওঠে। ঠিক সেই সেমভাবে আপনি যখন মেক্সিকো থেকে ইউএসএতে প্রবেশ করবেন, আপনি নতুন রূপে প্রবেশ করবেন। আপনি এখানে প্রবেশ করার পর কোনো ডকুমেন্টস দিতে হবে না, প্রতিষ্ঠিতভাবে আপনার থেকে কোনো তারা প্রোফাইল চাবে না। এই কারণেই সকলেই পাসপোর্টগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দিয়ে আসে মেক্সিকোতে, কোনো প্রয়োজন হয় না তাদের এই পাসপোর্টগুলো।
সো যারা পাসপোর্ট নিয়ে এন্ট্রি করেছেন তারা মহা বিপদে পড়েন, কারণ দেশে পাঠানোর জন্য একটা বিগ অপশন থাকে তাদের জন্য। সো যার কারণে আপনারা যখন প্রবেশ করবেন অবশ্যই আপনার হাতের ফোনটি রিসেট করবেন। আপনি গুগল ড্রাইভে হয়তো বা রাখতে পারেন, বা ইউএসএর মধ্যে কিন্তু আপনি জিমেইল লগ ইন করতে পারবেন। এসে জিমেইলে আপনি কিছু ড্রাইভে রেখে দিলেন আপনার ছবি, যেগুলো প্রয়োজনীয় ডকুমেন্টস। আর অবশ্যই যেটা বললাম যে আইডি কার্ড কোনোভাবে রাখা যাবে না। আপনার ফ্যামিলির বা আপনার বাসার কোনো ফোন নাম্বার এই ধরনের কোনো কিছুই রাখা যাবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার পাসপোর্টটি তো অবশ্যই অবশ্যই রাখা যাবে না। সো এই ধরনের ডকুমেন্টস আপনি কখনোই রাখবেন না, এবং যেটা আমেরিকার বিরুদ্ধে যায় সেই ধরনের ডকুমেন্টস আপনি কখনো রাখবেন না আপনার ফোনে, এবং সব কিছু আপনি ফ্রেশ রাখবেন আপনার সেটটি। সো এই জন্যই আপনাকে আমি বলবো যে আপনি কখনোই মেমোরিও আপনার রাখার প্রয়োজন নেই। আপনি সিম কার্ড তো অবশ্যই রাখবেন না। আপনি গুগল ড্রাইভে আপনার সমস্ত কিছু ইনফরমেশন তুলে রাখবেন, তারপর এখানে আপনি এন্ট্রি করবেন। সো এন্ট্রি করার পর স্যাম্পলি আপনাকে কিছু জিজ্ঞেস করবে, কোথা থেকে এসেছেন, কোন উদ্দেশ্যে, কেন ইউএসএতে প্রবেশ করলেন, আপনার নাম, আপনার বয়স, এগুলো কিন্তু সাধারণ স্যাম্পলি জিজ্ঞেস করে সকলকেই করে। তারপর ডিটেনশনে নিয়ে যায়। ডিটেনশনে দেখা যাচ্ছে যদি কোনো সন্দেহ হয় যে আপনার কোনো রোগ আছে, তারা একটা হিমায়ক একটা ঘরে রাখে চব্বিশ ঘন্টার জন্য। সেখানে আপনাকে একটা ছোট্ট একটা পলি চাদর দিবে, পলি চাদর এটা বলা যায়, কারণ এটা আপনার ঠান্ডাকে আরও ধরে রাখবে, বুঝতে পারছেন? সো আপনার শরীরকে ওরা ঠান্ডা দেয় হিমায়ক ঘরে রেখে, যদি কোনো রোগ থাকে এই রোগটা যেন ভেসে ওঠে, বুঝতে পারছেন? সেই রোগ অনুযায়ী কিন্তু ওরা ট্রিটমেন্ট করে। জাস্ট এটা কিন্তু শাস্তি নয়, এটা জাস্ট ওই রুমে রাখার উদ্দেশ্য, হিমায়ক ঘরে রাখার উদ্দেশ্যই হচ্ছে কোনো রোগ আছে কি না, সেই রোগ অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করবে। যাদের রোগ ধরা পড়ে তারা কিন্তু আলাদা সুবিধা পায়, বুঝতে পারছেন? মানে ওখানে আপনাকে প্রবেশ করার পর বিনয়ী হতে হবে। আপনি কথায় কথায় আপনার চোখ দিয়ে পানি পড়বে, কথায় কথায় আপনি ইমোশনাল হয়ে যাবেন, বুঝতে পারছেন? এখানে স্ট্রংলি আপনাকে কিছু যা যা জিজ্ঞেস করবে সেই অনুযায়ী কথা বলতে হবে। সো এটাই, আপনি যতটা ইমোশনাল হবেন ততটা ভালো হবে। কারণ এই যাবৎ আমি যাদেরকেই হেল্প করেছি ডিটেনশনে বা ডিটেনশনে আসার আগে যারা মেক্সিকোতে আমাকে যোগাযোগ করেছে, আমি তাদেরকে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস দিয়েছি, বুঝতে পারছেন? সেই অনুযায়ী তারা কাজ করেছে এবং ভালো, তারা স্যাটিসফাইড। সেই অনুযায়ী তারা ডিটেনশনে কাজ করেছে এবং তারা খুব ইজিলি বের হতে পেরেছে। সো এখানে অনেক নিয়ম থাকে যেগুলো আপনারা যদি আপনাদের যদি জানা থাকে সেই অনুযায়ী ফলো করতে পারবেন। সো এটাই হচ্ছে। আর আপনাকে অবশ্যই ইন্টারভিউ সকলেরই হবে। ইন্টারভিউ অনুযায়ী আপনাকে এখানে বন্ড নির্ধারণ করা হবে নাকি ডিপোর্ট করা হবে, একটা ওরা ডিসিশন জানাবে, সেই ডিসিশন অনুযায়ী আপনাকে স্টেপ নিতে হবে।